প্রচণ্ড রোদ, তাপমাত্রা ঊর্ধ্বগতিতে, নাগরিক জীবন ভয়াবহ। ঘর থেকে বের হওয়া বড় কষ্টকর হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের কাছে। কিন্তু যারা শ্রমিক, যাদের নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা, তারা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত এই উচ্চ তাপমাত্রার সঙ্গে সংগ্রাম করে জীবন সংসার চালিয়ে যাচ্ছেন। এই সমস্ত মানুষদেরকে এবং পথ চলতি শ্রমিকদেরকে এই প্রখর রোদ থেকে বাঁচিয়ে তোলার জন্য মেলাঘর পৌরসভার উদ্যোগে মেলাঘর রাজঘাট রাস্তার মাথায় এক অভিনব উদ্যোগ নিল। এই সমস্ত পথ চলতি মানুষ ও শ্রমিকদেরকে বিনামূল্যে মাথায় ক্যাপ, ঠান্ডা জল ও শরবত পান করানো হয়। ওই দিন ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেলাঘর পৌরসভার chairman Anamika Ghoshpal, vice chairman Gurupada Roy, Melaghar CEO বিশিষ্ট সমাজসেবী শুভঙ্কর সরকার সহ আরও অন্যান্যরা।
মেলাঘর পৌর পরিষদের উদ্যোগে আজকে একটা ছোট একটা প্রোগ্রাম হাতে নিয়েছি যে আমাদের সাধারণ যে পথচলতি মানুষদের যে আমরা ঘরে থাকতে আমাদের এত অসুবিধা হচ্ছে যে প্রচণ্ড সূর্যের তাপ, এত গরম থেকে আমাদের জনগণকে একটু রৌদ্রের হাত থেকে রক্ষা করার জন্য আমরা মেলাঘর পৌর পরিষদের উদ্যোগে একটা জলছত্রের ব্যবস্থা করেছি, যাতে তাদেরকে জল খাওয়াতে পারি। এবং আমাদের যে রিক্সা শ্রমিক ভাইয়েরা আছে তাদের মধ্যে আমরা মাথার ক্যাপ দিয়েছি, যাতে এই রৌদ্রের হাত থেকে ওরা রেহাই পেতে পারে এবং সামনের দিন যাতে আমাদের জনগণ যাতে সুস্থ থাকে সেই উদ্যোগটুকু আমরা নিয়েছি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।